আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে সিরামিকের মগ। সিরামিকের মগ হচ্ছে আপনারা বিভিন্ন চা খাওয়ার জন্য বিভিন্ন সাইজের চা বা কফি খাওয়ার জন্য বিভিন্ন সাইজের সিরামিকের মগ, সে ধরনের মগগুলো দেখাতে চাচ্ছি। বিশেষ করে ছোট বড় মিলে বিভিন্ন সাইজের সিরামিকের মগ। যেমন অনেকে আপনার চা খাওয়ার জন্য বড় সাইজের কাপ ব্যবহার করে, অনেকে ছোট সাইজের ব্যবহার করে। যে ধরনের কাপগুলো দেখাতে চাচ্ছি সেগুলো হচ্ছে সাধারণত বাসায় ব্যবহার করে। তো চলুন দেরি না করে দেখে আপনাদেরকে কেমন সাইজগুলো দেখাতে চাচ্ছি। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার সিরামিকের এই সাইজের মগটা। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা কফির জন্য বেশ স্মার্ট একটা সাইজ বলা যায়। স্মার্ট সাইজের জন্যই বলছি যে এটার মধ্যে প্রায় আপনারা 350 ml এর মতো পানি ধরবে বা কফি ধরবে, চা ধরবে, যাই হোক এটার মধ্যে 350 ml এর মতো ধরবে। তো সেই জিনিস থেকে আপনারা বলা যায় যে এটা বেশ স্মার্ট সাইজ। তো এটা হচ্ছে আপনারা প্যারাগন সিরামিকের, প্যারাগনের ফিনিশিং মান অত্যন্ত ভালো এবং দেখতে শুনতে বেশ মানানসই। আর প্রিন্টগুলো অনেক সুন্দর, সাদার মধ্যে কালো প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের হয়। প্রিন্টে অবশ্য দাম ম্যাটার করে না। একই সঙ্গে আপনাদেরকে দামও জানিয়ে দিচ্ছি যে সিরামিকের শুধু মগ দেখলেই তো হবে না, আপনার দাম সম্পর্কে অবগত হওয়া জরুরি। প্যারাগনের এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা প্রাইস এটার। আর হচ্ছে আপনার একই সাইজের প্রায় আপনার দেখতে এটা আর্টিসান সিরামিকের, এটা হচ্ছে আপনার 150 টাকা। 150 টাকা হওয়ার এর অন্যতম কারণ হচ্ছে আপনার সিরামিক ওটার থেকে প্যারাগনের এটার থেকে আপনার আর্টিসানের এটা সিরামিকের মান ভালো। মান ভালো এই জন্যই যে ফিনিশিংটা ভালো। কোম্পানি এগুলো প্রায় সেম ক্যাটাগরি, আর্টিসান, প্যারাগন, পার, প্রতীক এগুলো প্রায় একই ক্যাটাগরির সিরামিক। তবে এগুলোর মধ্যে হচ্ছে আপনার প্রিন্ট অনুযায়ী দাম কম বেশি হয়ে যায়। যেমন এটা প্রিন্টের ভিতরেও হচ্ছে গোল্ড করা, গোল্ড করার ফলে এগুলো কিনা বেশি পড়ে যায়, ওটার থেকে এটা বেশ কিনা বেশি। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করুন, প্রিন্টের ভিতরে গোল্ড করা, এই জন্য এটার দাম বেশি। আবার এখানেও ডিজাইন দেওয়া, যার কারণে বিভিন্নটা এগুলো বিভিন্ন দামে কিনা পড়ে। এটার আরও একটা কালার আছে হচ্ছে কালো, কালোর মধ্যে হচ্ছে গোল্ড করা, এটা বেশ ফুটছে। যেমন আপনারা যদি তাকান তাহলে দেখবেন দুইটা দুই ধরনের প্রিন্ট একই, কিন্তু কালারটা দুইটা দুই। সিরামিক বেশ ভালো এবং ভালো ফিনিশিংয়ের ফলে এটা কিনা বেশি। আর হচ্ছে আরেকটু ছোট সাইজ যদি কেউ ব্যবহার করতে চায় সেটা হলো নেসক্যাফের এই সাইজগুলো বেশ স্মার্ট। এটা হলো ছোট, যারা একটু তুলনামূলক কম চা বা কফি খায় তাদের জন্য এটা ঠিক আছে। এটা হচ্ছে নেসক্যাফের দুইটা কালার আছে, এটা হচ্ছে লাল, একটা হচ্ছে এটা কি কালার বলবো, মিষ্টি কালার হতে পারে, লাল এবং মিষ্টি কালার। এটার দাম পড়ে হচ্ছে আপনার মাত্র 90 টাকা করে, এটা 90 টাকা করে পড়ে। আর হচ্ছে আপনার ওগুলো তো বললামই 150 টাকা আর হচ্ছে 120 টাকা। আর যদি কেউ এর থেকে সাইজে বড় সাইজের কফি বা সিরামিকের মগ হিসাবে ব্যবহার করতে চায় তাইলে এ ধরনের মগগুলো ব্যবহার করা যায়। এটা বেশ বড় সড়ো, এটার মধ্যে যদি পানি কতটুকু ধরবে সেটা আন্দাজ করতে যাই তাহলে এটার মধ্যে 450 ml ধরবে বলে আমার ধারণা। তো 450 ml বেশ বেশি বলা যায়, প্রায় হাফ লিটারের মতো। তো এটা হচ্ছে আপনার 170 টাকা পিস পড়ে, এটা 170 টাকা। এটা প্রিন্টগুলো বেশ দেখতে সুন্দর স্মার্ট প্রিন্ট। অবশ্য একটা কথা বলে রাখি যে প্রিন্টে কোনো দাম কম বেশি হয় না, সেটা কোয়ালিটিতেই দামে কম বেশি সিরামিকের। এটা হচ্ছে একই সাইজের, আর এটা হচ্ছে আপনার গায়ে ডিজাইন করা, এটার মধ্যে হচ্ছে বল বল ডিজাইন করা। দাম এটা হচ্ছে 180 টাকা, এটা 10 টাকা বেশি পড়ে, 170 180 টাকা। এগুলো হচ্ছে আপনারা অনেক সুন্দর। সুন্দরের চেয়েও বড় কথা হচ্ছে দোনোটা একই সাইজের এবং সিরামিকের মান ভালো। এটার মধ্যে কফি কালারটাও আছে, মানে সাদার মধ্যে সেম ডিজাইনের কফি কালার। যেমন এটার মধ্যে যে প্রিন্টটা দেওয়া, এটার মধ্যেও একই প্রিন্ট দেওয়া, যেহেতু দুইটা একই কোম্পানির সেজন্য প্রিন্ট একই, কিন্তু ডিজাইনটা গায়ে ডিজাইনে গিয়ে পার্থক্য হয়ে গেছে 10 টাকা দামে কম বেশি, তাও 10 টাকা মাত্র। এখন কেউ যদি আপনারা এগুলো নেওয়ার পাশাপাশি যদি আরেকটু বড় নেয় তাহলে নিতে পারে। অনেকে আবার আপনার গায়ে ডিজাইন মগ পছন্দ করে না, একদম হুবহু প্লেন পছন্দ করে। তো প্লেন নিতে গেলে এই মগটা বেশ স্মার্ট। এটা হচ্ছে আপনার এটাও 450 ml ধরবে বলে ধারণা করতেছি। এটা প্রতীক সিরামিকের, একদম লাল, এটার আবার মুখে গোল্ডেন ডিজাইন, গোল্ডেন ডিজাইনের ফলে এটা রেট বেশি। এটা হচ্ছে 250 টাকা, এটা মুখে গোল্ডেন ডিজাইন। আবার এটারই আরেকটা আছে হচ্ছে গোল্ডেন ডিজাইন ছাড়া, মানে হুবহু সেম সাইজের, এটা হলো ফার্স্ট সিরামিকের, এটা হচ্ছে 220 টাকা। এর কারণ হচ্ছে আপনার এটা গোল্ডেন নাই, কিন্তু মগ দোনোটা সাইজ একই, একই রকম দেখতে, কিন্তু একটা প্রিন্ট করা একটা প্রিন্ট ছাড়া, প্রিন্ট করা আর প্রিন্ট ছাড়ার মধ্যে পার্থক্য দামে আর হচ্ছে সিরামিকের মানে, এটার থেকে এটা সিরামিকের মান ভালো, কিনা বেশি। এটা হচ্ছে পাড়ের, এটা হচ্ছে প্রতীকের। তো এটা হচ্ছে 250 টাকা, এটা হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে সিরামিকের মগ এবং বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। তো চাইলে সংগ্রহ করতে পারেন সিরামিকের মগ বা সিরামিকের কাপ বা কাঁচের কাপ। এগুলো হচ্ছে মেলামাইন থেকে, এগুলো মানানসই এবং স্বাস্থ্যসম্মত, চাইলে ব্যবহার করতে পারেন। দাম তুলনামূলক বেশি পড়ে, কিন্তু জিনিস আপনার স্বাস্থ্যসম্মত, সেদিকে সবসময় খেয়াল রাখবেন। আপনি এমন কোনো জিনিস ব্যবহার করা উচিত না সেটা আপনার স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ততদিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।